দুজন মানুষকে কিভাবে সহজে আমরা বিচ্ছেদ করব বা দুজন মানুষকে কিভাবে আমরা আলাদা করব, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু অত্যন্ত সহজভাবে জানতে পারবেন। এমন অনেক সম্পর্ক থাকে যে সম্পর্কটা হয়তো আপনি চাইছেন না যে তাদের মধ্যে সম্পর্কটা থাকুক, সেই ক্ষেত্রে উপায় কিন্তু একমাত্র তাদের মধ্যে বিদ্বেষণ করে দেওয়া, অর্থাৎ তখন তাদের মধ্যে সম্পর্কের কিন্তু ফাটল তৈরি হবে, সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সম্পর্ক তারা টিকিয়ে রাখতে পারবে না, কারণ সেই সম্পর্কটা কাঙ্ক্ষিত নয়। আপনি চাইছেনই না যে সম্পর্কটা টিকে থাকুক, বা হয়তো আপনি অনেকবার বলেওছেন বা অনেক চেষ্টা চরিত্র করেছেন যে কিভাবে সেই সম্পর্কটাকে কাটান করা যায়, তথাপি সেই সম্পর্ক কিন্তু নষ্ট হয়নি এবং সেই সম্পর্কটা দিনে দিনে আরও বড় হয়েছে বা তাদের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়েছে। আপনি কোনো না কোনোভাবে ব্যর্থ হচ্ছেন, বারবার করে আপনি ব্যর্থ হচ্ছেন, কোনোভাবেই দুজন মানুষের সম্পর্ককে আপনি আলাদা করতে পারছেন না। আজকে এমন একটা উপাচার আমি আপনাদেরকে বলে দেব যেটা করলে তাদের দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু অবশ্যই অবশ্যই নষ্ট হবে, তাদের সম্পর্ক অবশ্যই নষ্ট হবে এবং তারা সম্পর্ক রাখতে পারবে না। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে এখানে, যদি মনে করেন আমার থেকে কাজ করবেন আমার নাম্বারে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। দেখুন, এই দীর্ঘ 18 বছর ধরে আমি এই পেশায় কাজ করছি, জ্যোতিষ পেশায়। তো আমি দেখেছি অনেক মানুষের সম্পর্ক এমন হয়ে যায় যে তাদের সম্পর্কটা কিন্তু সত্যিকারের ভেঙে ফেলা অনেক কষ্টকর হয়, অনেক কঠিন হয়ে যায়। কারণ যে দুজনের মধ্যে সম্পর্ক হয় তারা তো জানে না যে সম্পর্কটা ঠিক হচ্ছে না। এবার আপনি হয়তো বলছেন, আপনার হাজব্যান্ড হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি তাকে অনেক বারণ করছেন, অনেকভাবে তাকে বুঝিয়েছেন, কিন্তু সে কোনোভাবেই আপনার কথা শুনছে না বা সে শোনার চেষ্টাও করছে না। সত্যি কথা বলতে সে শোনার চেষ্টাও করছে না। তো এই মত অবস্থায় আপনি কি করবেন, সেই সম্পর্ক থেকে সেই মানুষটাকে কিভাবে আপনি বের করে আনতে পারবেন? তো এই সম্পর্ক থেকে বের করে আনার জন্য আমাদের একটা সহজ উপায় কিন্তু আছে। এবার দেখুন, যাকে আপনি বলবেন যে সম্পর্ক থেকে বের হয়ে আসতে, দেখুন তার মাথায় তখন সত্যি কথা বলতে কোনো কিছু ঢোকে না, কারণ তার মাথায় শুধু প্রেমের চিন্তা, ভালোবাসার চিন্তা। তখন সে কিন্তু কোনোভাবে তার থেকে বেরিয়ে আসতে পারে না বা সেই সম্পর্ক থেকে সে কোনোভাবে ফিরে আসতে পারে না। তো সেই ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে তাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দিতে হবে। তো এই দুজনের সম্পর্কটাকে নষ্ট করার জন্য আমাদের যেটা করার প্রয়োজন আছে সেটা হচ্ছে আমাদের বাসি মুখে, বাসি মুখে মানে হচ্ছে যখন আমরা সকালবেলায় ঘুম থেকে উঠবো, মানে জলে মুখ দেওয়ার আগে, মোট কথা তাকে আমরা বলবো বাসি মুখ। মনে রাখবেন, বাসি মুখে আপনাকে কাজটা করতে হয়, মানে ঘুম থেকে উঠে আপনি জলে কিন্তু মুখ দিতে পারবেন না, মানে জলে হাত মুখ ধোয়ার আগে আপনাকে এই কাজটা করতে হবে। আপনাকে যেটা করতে হবে, আপনাকে তার নাম করে, মানে যে দুজনের মানে সম্পর্কটাকে আপনি বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম করে, বাসি মুখে সেই দুজনের নাম করে আপনি তিনটে তুলসীর পাতা নেবেন, তিনটে তুলসীর পাতা। এবার দেখুন, তখনও আপনি তুলসীর পাতা তুলতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা আপনি আগের দিনকে তুলসীর পাতা রেখে দেবেন, সেই তুলসীর পাতা আপনি ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ওরকম দেখে আপনাকে তিনটে তুলসীর পাতা নিতে হবে এই সম্পর্কটাকে নষ্ট করার জন্যে। পরপর করে আপনি তিনটে তুলসীর পাতা নেবেন, কিন্তু বাসি মুখে কিন্তু আপনাকে কাজটা করতে হবে, এটা কিন্তু আমি বারবার করে আপনাদেরকে বলছি। এবার এই তিনটে তুলসীর পাতা নিয়ে যেটা করবেন, ওই তিনটে তুলসীর পাতা আপনি যে দুজনের মধ্যে আপনি সম্পর্কটাকে বিচ্ছেদ করতে চাইছেন সেই দুজনের নামটা আপনি একটা কালো কালির কলম দিয়ে লিখবেন, লাল কালির কলম না, কালো কালির কলম দিয়ে সেই দুজনের নামটা লিখুন একটা কাগজে, আর মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দেবেন। মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে সেই দুজনের নামটা আপনি লিখুন। লেখার পরে তার মধ্যে আপনি এই তিনটে তুলসীর পাতা দিয়ে দিন। তিনটে তুলসীর পাতা দিয়ে আপনি ওই বাসি মুখে কিন্তু কাজটা করছেন, মনে রাখবেন কিন্তু কোনো খাবার খাচ্ছেন না। আপনি এই কাজ করার পরে যা খুশি খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মোট কথা কাজটা আপনাকে করতে হবে। এবার ওই তিনটে তুলসীর পাতা ওই কাগজটার মধ্যে দিয়ে আপনি আপনার মনস্কামনা বলার পরে যে হে ভগবান, এদের দুজন মানুষের মধ্যে যাতে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায় এবং এদের মধ্যে যাতে সম্পর্কটা না থাকে, এটা বলার পরে আপনি লাল কোনো শালু, মনে রাখবেন লাল, লাল কোনো শালু। এবার এই লাল শালুটা আপনি কোথায় পাবেন? দেখুন, লাল শালু আমরা পুজোর কাজে ব্যবহার করি, আমরা যখন হোমযজ্ঞ করি তখন দেখবেন আমরা লাল শালু পরি, মানে লাল রঙের পোশাক পরি, লাল রঙের কাপড় পরি, এটাকেই বলা হয় লাল শালু। এটা অনেকের বাড়িতেই থাকে, বাড়ির কাজে অনেকে ব্যবহার করেন, অথবা আপনি দশকর্মার দোকানে একটু ছোট বলবেন, ওই 2-5 টাকার দেখবেন কিনে নেবেন, দেখবেন আপনাকে দিয়ে দেবে। দশকর্মার দোকানে এটা পাওয়া যায় লাল শালুটা, সেটাও বলে দিলাম। তো অল্প একটু লাল শালু নেবেন, ওই লাল শালুর মধ্যে ওই কাগজটাকে আপনি জড়িয়ে নেবেন। তুলসীর পাতা দেওয়া, কালো কালি দিয়ে লেখা, লাল শালুর মধ্যে আপনি জড়িয়ে দেবেন। ওইটাকে জড়িয়ে দিয়ে আপনার বাড়ির দক্ষিণ দিকে, মনে রাখবেন আপনার বাড়ির দক্ষিণ দিকে এটাকে রেখে দেবেন। দক্ষিণ দিকে আশা করি আপনারা সবাই জানেন, কেউ বাড়ি থাকেন অথবা ফ্ল্যাটে থাকেন, যেখানেই থাকুন না কেন আপনাকে রাখতে হবে দক্ষিণ দিকে। এটা কিন্তু পূর্ব অথবা উত্তর দিকে রাখা যাবে না, এটা আপনাকে রাখতে হবে বাড়ির দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে আপনি কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। এই চাপা আপনি দেবেন 10 দিন, 10 দিন চাপা দিয়ে রেখে দেবেন। তারপরে আপনি দেখবেন যে তাদের সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যতই তাদের মধ্যে টান থাকুক, যতই তাদের মধ্যে ভালোবাসা থাকুক, একে অপরের সাথে তাদের আর অ্যাডজাস্টমেন্ট হবে না, একে অপরকে তারা সহ্যও করতে পারবে না, তাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হবেই। অর্থাৎ তারা কোনোভাবেই কিন্তু সম্পর্কের মধ্যে আর টিকে থাকতে পারবে না। এটা কিন্তু পরীক্ষিত টিপস। তাহলে আমি কি বললাম আরেকবার একটু রিপিট করি আপনাদের সুবিধার্থে। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে তিনটে তুলসীর পাতা আমি নিতে বললাম। এটা কাগজে কালো কালির কলম দিয়ে যে দুজনকে আমরা বিচ্ছেদ করব সে দুজনের নাম একটু বড় করে আপনি লিখলেন। লেখার পরে মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিলেন নাম দুটোর মাঝখানে। দেওয়ার পরে ওখানে তিনটে তুলসীর পাতা দিয়ে একটা লাল শালু নিলেন, কাগজটা মুড়িয়ে দেবেন। দেওয়ার পরে তুলসীর পাতা কাগজের মধ্যে রেখে একটা লাল শালুতে এটা রাখবেন। লাল শালুতে রেখে আপনার বাড়ির দক্ষিণ দিকে ওই লাল শালুটা রেখে কোনো কিছু ভারী কিছু দিয়ে চাপা দিলেন, কোনো ইট দিয়ে অথবা কোনো পাথর দিয়ে, মোট কথা ভারী কিছু দিয়ে আপনি চাপা দেবেন বাড়ির দক্ষিণ দিকে। যদি আপনি ভারী কিছু দিয়ে চাপা দিতে পারেন, যে দুজনের নাম আপনি কালো কালি দিয়ে লিখেছিলেন সেই দুজন আর হাজার চেষ্টা করেও তারা ভালোবাসতে পারবে না। অর্থাৎ তারা কিন্তু একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে, তাদের মধ্যে বিশ্বাস ভঙ্গ হবে, তারা কিন্তু ভালোবাসার সম্পর্কে আর থাকবে না। অনেকের সন্তানও আমি দেখেছি যে মানে এমন এমন সম্পর্কে জড়িয়ে পড়ে, মানে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারে না। তারা হয়তো ভাবেন যে না, সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, কারণ দেখুন আমি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত, 18টা বছর আমার হয়ে গেল। তো আমি দেখেছি যে ভালোবাসা, জানবেন সবসময় একটা ভালোবাসার সম্পর্ক হলে তখন কিন্তু আমাদের মানে বোধ বুদ্ধি অনেকটা লোপ পায়। তখন মানুষ বুঝতে পারে না যে কোন, হয়তো আপনারা মা বাবা, আপনারা গার্জিয়ান, আপনারা জানেন যে সন্তান একটা খারাপ ছেলের পাল্লায় পড়েছে, তবু সে তাকে বোঝাচ্ছেন, সব কিছু বলছেন, তবু সে বুঝতে চাইছে না। তো যদি আপনি কাটান করতে চান এই কাজটা করতে পারেন, এটুকু বলতে পারি, তাদের সম্পর্ক কাটবে। আর সবশেষে একটা কথা বলবো, সবাই ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।